ভদ্র মেয়েরা চুপ করে থাকলেই বিপদে পড়ে। মেঘনার জীবনের বাস্তব ঘটনা। এটা যে কোনো মেয়ের সাথেই ঘটতে পারে। নিষিদ্ধ সত্য। এই কাহিনীটা কোনো নিষিদ্ধ পল্লীর আড়ালে লুকিয়ে রাখা কাহিনী নয়। কাহিনীটা সেই সব রাস্তাগুলোর কথাই তুলে ধরে যেখান দিয়ে অনেক ভদ্র সোজা সরল মেয়েরা না বুঝেই হেঁটে যায়। এখানে কাউকে টেনে নিয়ে আসা হয় না, এখানে কেউ বন্দুক দেখিয়ে রাজিও করায় না। এখানে শুধু বলা হয়,
আমি তো আছি, ভয় নেই, বিশ্বাস করো।
আর মেয়েরা বিশ্বাস করে ফেলে। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ফাঁদটা লুকিয়ে থাকে ভদ্র মানুষদের মুখের মিষ্টি হাসির ভেতরে? আজকের গল্পটা মেঘনার। মেঘনা বাদ্যকর। মেঘনা কোনো সিনেমার নায়িকা নয়, ও কোনো বিদ্রোহী মহিলাও নয়। মেঘনা আমাদেরই ঘরের মতো একটা সাধারণ মেয়ে। মেঘনা খুব বেশি কথা বলা পছন্দ করে না, কণ্ঠে কোনো জোর নেই। কথা বলার সময় ও চোখ নামিয়ে রাখে। বাসে উঠলে জানলার পাশে বসে চুপচাপ বাইরের দিকেই তাকিয়ে থাকে। বাবা নেই, মা অসুস্থ, ছোট ভাইটা স্কুলের গণ্ডি পেরিয়ে সবেমাত্র কলেজে পা রেখেছে। মেঘনা সংসারের বড় মেয়ে, স্বপ্ন খুব বেশি বড় না, শুধু এইটুকুই ভাবে,
ভদ্রভাবে বাঁচবো, কারো কাছে বোঝা হয়ে থাকবো না।
তো কেউ ওকে কোনোদিনও শেখায়নি ভদ্রভাবে বাঁচার চেষ্টা করাটাই অনেক সময় মেয়েদের কাছে সবচেয়ে বড় বিপদের দরজা খুলে দেয়। প্রতিদিনের মতো একদিন বাসে উঠে মেঘনা বাসের এক কোণে দাঁড়িয়েছিল। হঠাৎ একজন যুবক নিজের সিট ছেড়ে দিয়ে ওকে বলেছিল,
আপনি বসুন।
ছেলেটির নাম দেবাশিস, দেবাশিস গড়াই। বয়সে থেকে বছর কয়েকের ছোট, কথাবার্তা খুবই মার্জিত, তাই ওর মনেও কোনো সন্দেহ হয়নি। ব্যাস, এই থেকেই ওদের মধ্যে পরিচয়। পরের দিন ওদের দুজনের আবার দেখা। সেদিন দেবাশিস ওকে প্রশ্ন করে,
আপনি কি অফিস থেকে ফিরছেন? রোজ এত দেরি হয়?
মেঘনা ভাবল,
ভালো মানুষ এখনো পৃথিবীতে আছে।
এইখানেই প্রথম ভুলটা ওর হয়ে যায়।
কারণ ম্যানিপুলেটররা শুরুতেই বড় কিছু করে না, ওরা ছোট ছোট ভালো কাজ দিয়ে বিশ্বাসের ভিতটা তৈরি করে রাখতে চায়। এভাবেই আরো একটু কাছে আসা। একদিন মেঘনা বাসে উঠতেই মাথাটা ঘোরাতে লাগলো। দেবাশিস ওকে জলের বোতলটা এগিয়ে দিল। আরেকদিন দেবাশিস বলল,
দিন, আপনার ফর্মটা আমি ফিল আপ করে দিই।
কিছুদিন পর মেঘনার মাকে হাসপাতালে ভর্তি হতে হয়। দেবাশিস ফোন করে বলে,
আমি আছি, চিন্তা করবেন না।
এসব মুহূর্তে মানুষ একবারও ভাবে না এই সাহায্যের দাম একদিন তাকে কতটা দিতে হতে পারে। ম্যানিপুলেটররা আগে আপনাকে সাহায্য করে, তারপর ওরা এমনভাবে পাশে দাঁড়ায় যেন আপনি নিজেই আর দাঁড়াতে ভুলে যান। প্রথমে বিশ্বাস অর্জন, তারপরে সেই বিশ্বাসের ভাঙন। দেবাশিস কখনো মুখে বলেনি আমি তোমাকে ভালোবাসি, শুধু বলতো
তুমি অন্যদের মতো নও, তুমি একটু অন্যরকম, তুমি খুবই ভদ্র। এই পৃথিবী তোমার জন্য নিরাপদ নয়।
ইত্যাদি ইত্যাদি। এইভাবে ধীরে ধীরে ও মেঘনাকে ওর বন্ধুদের থেকে খানিকটা আলাদা করে দেয়। তারপর ওর মাকে নিয়েও সিদ্ধান্ত নিতে ওকে পরামর্শ দিতে শুরু করে। ম্যানিপুলেটররা জানে যদি পরিবার আর বন্ধুরা দূরে চলে যায় তাহলে শিকার একা হয়ে পড়ে। একা মানুষকে নিয়ন্ত্রণ করা সবচেয়ে সহজ। একদিন দেবাশিস বলল,
এই শহরে তোমার সম্মান নেই, লোকজন ভালো না। অন্য শহরে গেলে তুমি ভালোভাবে দাঁড়াতে পারবে।
মেঘনার ভয় লাগলো, কিন্তু ও ভাবলো
তোমার ভালোর জন্যই তো বলছে।
এইটাই সবচেয়ে বিপজ্জনক বাক্য। ম্যানিপুলেটররা আগে ভয় তৈরি করে, তারপর নিজেকে নিরাপত্তা হিসেবে পাশে দাঁড় করায়। নতুন শহর, নতুন বাড়ি, শুরুতে সব ঠিকঠাক ছিল, তারপর ধীরে ধীরে ওকে শুনতে হয়,
বাইরে একা যেও না, কারো সঙ্গে বেশি কথা বলো না। তুমি খুব সহজ সরল, সবাই তোমাকে ঠকাতে চাইবে।
মেঘনা কিছু প্রশ্ন করলে উত্তর আসে একটাই,
আমি তো তোমার ভালোর জন্যই বলছি।
মনে রাখবেন, যে মানুষটা আপনার স্বাধীনতাকে সুরক্ষা বলে কেটে দেয়, আপনার জীবনকে নিয়ন্ত্রণ করতে চাইছে। একদিন জানলা দিয়ে তাকিয়ে মেঘনা দেখল, এই বাড়িতে আরো অনেক মেয়েরা আছে, ওদের চোখে হাসি নেই, ওদের দৃষ্টিতে কেমন যেন একটা শূন্যতা। একজন ফিসফিস করে ওকে বলল,
তুমি কি নতুন?
প্রশ্নটাই মেঘনার ভেতরটা কাঁপিয়ে দিল। ও বুঝল এই বাড়িটা কোনো সাধারণ বাড়ি নয়। সেদিন মেঘনা কাঁদেনি, ও কিন্তু চিৎকারও করেনি। ও শুধু বলেছিল,
আমি তো কোনো ভুল করিনি, তাহলে আমি এখানে কেন?
দেবাশিস শান্ত গলায় বলেছিল,
আমি তো কিছু করিনি, তুমি নিজেই তো এখানে এসেছো।
এই একটাই বাক্য, ম্যানিপুলেটররা কখনো নিজেকে অপরাধী বানায় না, তার দোষটা সব সময় চাপিয়ে দেয় শিকারের ঘাড়ে। লজ্জা, ভয় আর সমাজ। ম্যানিপুলেটররা জানে লজ্জা থাকলে মেয়েরা চুপ করে থাকে। কিন্তু একদিন মেঘনা বুঝেছিল,
চুপ করে থাকলে কেউ আমাকে বাঁচাতে আসবে না।
একজন সমাজকর্মীর সঙ্গে ও একদিন যোগাযোগ করল। মানছি ব্যাপারটা এতটা সহজ ছিল না, কারণ ওকে ঘিরে রেখেছিল বেশ কয়েকজন দানব। কিন্তু সময়ের সুযোগ নিয়ে ও একদিন ফিরে আসতে পেরেছিল, ভাঙা অবস্থায়, প্রচুর জীবিত। আজ এই মেঘনাই অন্য মেয়েদের বলে,
ভয় পেও না, প্রশ্ন করতে শেখো, কারণ প্রশ্ন করতে পারলেই তোমরা নিরাপদ। তাছাড়া প্রশ্ন করতে পারলে ম্যানিপুলেটররা ওদের কাজের ছন্দ হারিয়ে ফেলে।
সাইকোলজি বলে ম্যানিপুলেশন কখনো হঠাৎ হয় না, এটা হয় ধাপে ধাপে। জানেন ম্যানিপুলেটররা কাজটা কিভাবে করে? এক, তারা প্রথম প্রশংসা দিয়ে আলাদা করে। দুই, তারা সব সময় সাহায্য দিয়ে নির্ভরতা তৈরি করে। তিন, তারা ভয় দেখিয়ে নিরাপত্তার মুখোশ পরে নেয়। আর আপনার উপর নিয়ন্ত্রণকে ওরা সব সময় সুরক্ষা বলে চালাবার চেষ্টা করে। পাঁচ, শেষে দোষটা আপনার ঘাড়ে চাপিয়ে দিয়ে আপনার মুখ বন্ধ করে দেয়। যদি এই লক্ষণগুলোর মধ্যে একটাও আপনার জীবনে থাকে, তাহলে থামুন, প্রশ্ন করুন।
কারণ ভালোবাসা কখনো আপনার স্বাধীনতা কেড়ে নেয় না। এই কাহিনীটা কোনো নিষিদ্ধ পল্লীর দরজা বন্ধ করার কোনো কাহিনী নয়। এই কাহিনীটা বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত একটা সত্যি ঘটনা, একটা করুণ কাহিনী। আপনি যদি শুধু চুপ করে শুনে যান, তাহলে হয়তো আরেকটা মেঘনা হারিয়ে যাবে আমাদের এই সমাজ থেকে। আর আপনি যদি শেয়ার করেন, তাহলে হয়তো একটা অসহায় মেয়ে সময় থাকতে থাকতে প্রশ্ন করতে শিখবে। তাই অনুরোধ, এই ঘটনাটা শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। কারণ এখানে গল্প বলা হয় না, এখানে জীবন বাঁচানোর চেষ্টা করা হয় বিভিন্ন সত্যি ঘটনা শেয়ার করার মাধ্যমে।